তিন magistrate, police, RAB, Ansar, fire সার্ভিসের সদস্য সহ অন্তত সাত জনের একটি সজ্জিত দল যাচ্ছিলেন অবৈধ ইটভাটা উচ্ছেদ অভিযানে। তবে তারা কোনো একটি ইটভাটায়ও পৌঁছাতে পারেননি। তাদেরকে পথেই আটকে দিয়েছে অবৈধ ইটভাটা মালিক ও শ্রমিকরা। পথে প্রায় আড়াই ঘন্টা অবরোধ থাকার পর সাদা কাগজে শুধু ভাটা মালিকদের মুচলেকা নিয়েই কোনো মতে প্রাণ নিয়ে ফিরে গেলেন প্রশাসনের এই সজ্জিত দলটি। কুষ্টিয়ার কুমারখালী চরসাদীপুর ইউনিয়নের ভোমরার মোড়ে বুধবার সকাল এগারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত অবরোধের পর মুচলেকা দেওয়ার ঘটনা ঘটে। সেখানে kushtia সদর, কুমারখালী, পাবনা সদর উপজেলা প্রশাসন ও kushtia পরিবেশ অধিদপ্তরের যৌথ অভিযান চালাতে গিয়ে বাধার মুখে ফিরে আসেন তারা। ফিরে আসা কর্মকর্তারা হলেন kushtia সদর উপজেলা সহকারী কমিশনার রিফাতুল ইসলাম, কুমারখালী উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ আমিরুল আরাফাত, পাবনা সদর উপজেলা সহকারী কমিশনার মুরাদ হোসেন, kushtia পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক হাবিবুর বাশার। পদ্মা নদীর কুল ঘেঁষে চরসাদীপুর একটি দুর্গম চরাঞ্চল এলাকা। উন্নত যোগাযোগ ব্যবস্থা নেই, নৌকা একমাত্র চলাচলের যানবাহন। সেখানে অন্তত ত্রিশটির অধিক অবৈধ ইটভাটা রয়েছে। শত চেষ্টার পরও মালিক শ্রমিকদের বাধার মুখে অভিযান চালানো সম্ভব হয়নি। আগামী বছর মালিকের অবৈধ ভাটা চালাবেন না এই মর্মে শুধু মুচলেকা নিয়ে ফিরে আসে। সেখানে আইন অমান্য করে গড়ে উঠেছে প্রায় তেত্রিশটি অবৈধ ইটভাটা, যার মধ্যে অন্তত উনিশটিতে ব্যবহার হচ্ছে টিনের ড্রাম চিমনি। এছাড়াও ইউনিয়ন ঘেঁষে kushtia সদর ও পাবনা অংশ জুড়ে রয়েছে আরও অন্তত সাতটি ভাটা, যার সবগুলোই অবৈধ। প্রায় ছয় কিলোমিটার প্রস্থের পদ্মা নদীর সাড়ে তিন কিলোমিটার চর জেগেছে। প্রশাসনের কর্মকর্তা ও সদস্যরা নৌকাযোগে পায়ে হেঁটে নদী পার হন। পরে তারা ইজিবাইক ও মোটরসাইকেল যোগে চরসাদীপুর ইউনিয়নের ভোমরার মোড় এলাকায় পৌঁছালে ভাটা মালিক শ্রমিকদের কয়েক শত লোক তাদের পথ আটকে দেন। সেখানে প্রায় আড়াই ঘন্টা প্রশাসনের সঙ্গে মালিক শ্রমিকদের তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে মুচলেকা নিয়ে ফিরে আসেন কর্তারা।
আমরা আপনি জেনে থাকবেন যে আমরা এখানে রেগুলারই মোবাইল কোর্ট করা হয়। আমাদের যিনি আজকের প্রেসিডেন্ট মহোদয় ছিল, ওনার সাথে আমরা গত বছর এখানে আসছিলাম অভিযান পরিচালনা করতে, কিন্তু গত বছর এ ধরনের কোনো বাধার সম্মুখীন হয়নি, কিন্তু এবছর এ ধরনের বাধার সম্মুখীন হয়েছি, যেটা আমাদের প্রেসিডেন্ট মহোদয় বললেন যে আমরা রাষ্ট্রীয়ভাবে এর যে বিধি ব্যবস্থা হয় সেই মোতাবেক আমরা ব্যবস্থা গ্রহণ করব।
দুর্গম চরসাদীপুর এলাকায় তিরিশটির অধিক অবৈধ ইটভাটা রয়েছে। রাষ্ট্র ও জনগণের স্বার্থে অবৈধ ইটভাটার অভিযান চালাতে তিনজন magistrate, police, RAB, Ansar, fire service সহ অন্তত ষাট জনের একটি দল যাচ্ছিলেন। তবে ভাটা মালিক ও শ্রমিকরা পথেই অভিযান আটকে দিয়েছে। প্রায় আড়াই ঘন্টা চেষ্টা চালিয়েও ভাটার পৌঁছানো যায়নি। আগামী বছর আর অবৈধ ভাটা চলবে না, এই মর্মে ভাটা মালিকদের মুচলেকা নেওয়া হয়েছে। সরকারি কাজে বাধা দেওয়ায় ভাটা মালিক ও শ্রমিকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা জানালেন ফিরে আসা এই কর্মকর্তা।
শক্তি ব্যর্থ অব্যর্থ বলা যায় না। আসলে এখানে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, আমাদের সরকারি শক্তি প্রয়োগ করতে গেলে এখানে হয়তো আমাদের জানমালের ক্ষতি ক্ষয়ক্ষতি হওয়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছিল, বিশৃঙ্খল। আপনি জানেন যে আমাদের এই জায়গাটি একেবারেই বিচ্ছিন্ন, একটি দ্বীপের মতো। আমরা অনেক কষ্টে এখানে অটো, ইজি বাইক, মোটরসাইকেলে করে আমাদের ম্যাজিস্ট্রেট সহ আমাদের সঙ্গীয় র্যাব, আনসার, পুলিশ সহ আমাদের আসতে হয়েছে। আমাদের শক্তি প্রয়োগ করতে গেলে এখানে জানমালের ক্ষয়ক্ষতি হওয়ার একটি ব্যাপক আশঙ্কা তৈরি হচ্ছিল। সামগ্রিক পরিস্থিতিতে আসলে আমরা সেই শক্তিটা প্রয়োগ করতে পারিনি। আমাদের এখানে যারা উপস্থিত ছিলেন, এখানে ইটভাটা মালিক সমিতির যারা নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন, যারা ইটভাটা মালিক ছিলেন, তাদের তথ্য আমরা সংগ্রহ করেছি। অবশ্যই পরবর্তীতে তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় ক্যাপাসিটিতে আমাদের সরকার পক্ষে তাদের বিরুদ্ধে যদি আমাদের অ্যাকশন নেওয়ার কোনো বিষয় থাকে, অবশ্যই আমরা সেটা সর্বোচ্চ আইন প্রয়োগ করে কঠোরতার সাথে সেগুলা কোনো রকমের বাছ বিচার ছাড়াই আমরা সেটা আইন প্রয়োগ করব। এই বিষয়ে আমাদের জিরো টলারেন্স থাকবে।
নিউজ ডেস্ক, চ্যানেল সারাদিন।
আচ্ছা, ঠিক আছে। বারে ভিডিও করছেন না ছবি তুলছেন? করছি। আমরা এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা আপনাদের মধ্য থেকে যারা নেতৃস্থানীয় রয়েছেন তাদের সাথে আমরা কথা বলছি। আপনারা দয়া করে বিশৃঙ্খলা করবেন না, একটু আপনারা সরে যান, কোনো সমস্যা নেই। আমরা আলোচনার মাধ্যমে বিধির মধ্যে থেকে শান্তিপূর্ণভাবে কিভাবে বিষয়টা সুরাহা করা যায় জনস্বার্থে, আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। হ্যাঁ, আপনারা একটু কথা বলে ওনাদেরকে একটু দূরে আমরা।
আছে, আমি যদি বলি যে ঠিক আছে আমরা এখন যাই দু একটা ভাটা যেগুলো আছে বা যেগুলো সম্ভব আমরা সেগুলো একটু আইনের মধ্যে থেকে সেগুলা বিনষ্ট করা হোক বা তাদের কার্যক্রম, এইটা করতে, হ্যাঁ এটা এটা আমরা করতে চাচ্ছি আজকে, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি?
তিন চার মাস আমাদের স্যার ক্ষতিপূরণ যদি দেন, আমাদের লক্ষ লক্ষ টাকা এখানে ইনভেস্ট। এখন একটা আমার আমি পঙ্গু মানে যেমন উনি বলতেছে যাক ভাটা যদি পারি করবো, না পারলে এই ভাটা ছাড়েন।
আপনাদের এখানকার
বিনাশ।
আচ্ছা, আপনাদের এখানে এই কি বলে
চার পাঁচ মাস আছে।
ইয়ে কই, হ্যান্ড মাইকটা কই?